যে কৃষ্ণের জীবনে নেই কলি, তার আবার কিসেরই বা হোলি। লাইক বাটনে যখন হাত ছুঁয়েই দিয়েছেন, তাহলে আজকের গল্পটা বলি। আজকের গল্পে থাকবে nathang valley, বরফে ঢাকা নাথুলা, ছাঙ্গু লেকের ওপর মেঘের মেলা আর দোল উৎসবে পাহাড়ে আবির খেলা। সেই সাথে এনজেপি স্টেশনে রেলের অত্যাধুনিক রেস্তোরাঁ আর সবাইকে বিদায় জানিয়ে আবারও ঘরে ফেরা। আগের পর্বে সূত্র ধরেই জুলুক থেকে রওনা দিয়ে thambi view point থেকে জিগজ্যাগ রোড এবং কাঞ্চনজঙ্ঘাকে ক্যামেরাবন্দি করে আমরা চলেছি নাথাং ভ্যালির অভিমুখে। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে আবহাওয়ার পরিবর্তন না হলেও রাস্তার দুই ধারে বাড়তে থাকলো বরফের পরিমাণ। টাটকা বরফ দেখে খুব সহজেই অনুমান করা যায় গতকাল রাতে এইসব অঞ্চলে ভালোই তুষারপাত হয়েছে। বেলা বাড়ার সাথে সাথেই রাস্তার দুই ধারের বরফ গলে গিয়ে রাস্তা যেমন পিচ্ছিল তেমনই ঝকঝকে। রৌদ্র উজ্জ্বল দিনে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়ায় লক্ষ্য করলাম এই যাত্রাপথে কাঞ্চনজঙ্ঘাও আমাদের সঙ্গ নিয়েছে। আরও কিছুটা পথ চলে এই জায়গায় এসে অন্যান্য পর্যটকদের গাড়ির মতোই আমাদের গাড়িও দাঁড়িয়ে গেল। গাড়ির দরজা খুলে বাইরে পা রেখে ক্যামেরা ঘোরাতেই যে বিস্তীর্ণ উপত্যকা নজরে এলো তারই নাম nathang valley. সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,500 ফুট উচ্চতায় পর্যটকদের অন্যতম ট্যুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্ট। আর এখানেই দেখা হয়ে গেল বেশ কিছু দর্শক বন্ধুর সাথে, যাদের সাথে করলাম দোল পূর্ণিমার শুভেচ্ছা বিনিময়।
আপনারাই বলুন কেমন লাগছে এখানে এসে?
খুব সুন্দর লাগছে।
এত বরফে, এটা কি মানে বরফ কি প্রথম?
আপনার ভিডিও দেখে পুরো ফিদা, মানে বলার মতো নেই।
আমি আমি আপনার খুব বড় ফ্যান।
প্রত্যেকটা link share.
Thank you, thank you.
এই হচ্ছে সেই কৌশিক দা, ভাবতে পারিনি আর ছবি,
আমাকে একটা ছবি তোলো।
স্বর্গীয় এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই দর্শকদের সাথে কথোপকথনের মাধ্যমে জানার চেষ্টা করলাম জীবনে প্রথমবার বরফ দেখার পর তাদের অনুভূতিটা ঠিক কীরকম।
এমন অনেক পর্যটক আছেন যারা আজকে প্রথমবার বেড়াতে এসেছেন সিল্ক রুটে, আর প্রথমবার এসে আজকে এই যে প্রাপ্তি, ওইদিকে কাঞ্চনজঙ্ঘা ক্লিয়ার ভিউ, এদিকে গতকাল রাত্রে এখানে বৃষ্টি হয়েছে, আমি বলেছিলাম যে বৃষ্টি হবে, বৃষ্টি হবে মানে এদিকে স্নোফল হবে।
তার সাথে পিছনে কাঞ্চনজঙ্ঘা।
এবং একটা জিনিস আপনারা দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে বরফটা কিন্তু একদম ফ্রেশ, এমন নয় যে বরফটা আগে পড়েছিল তা নয়, একদম ফ্রেশ বরফ। দেখুন এই যে, এই হচ্ছে ফ্রেশ বরফ। আর কি চাই, বরফ, কাঞ্চনজঙ্ঘা, হোলি, আজ একদম সবকিছু মিলেমিশে একাকার।
ডায়েরির পাতায় সেদিন লিখেছিলাম, আমরা মধ্যবিত্ত ভ্রমণপ্রেমী বাঙালি, আমাদের ব্যাংকে কোটি কোটি টাকা নাই থাক কিংবা লাস্যময়ী সুন্দরীদের সঙ্গলাভ, অহরহ বিদেশ সফর, আমাদের যেটুকু আছে তাতেই আমরা আনন্দে বিভোর। সেদিন হোলি বা দোল উৎসব আমরাও সেলিব্রেট করেছিলাম এক অপরকে আবিরের স্পর্শ দিয়ে। সাক্ষী ছিল এই প্রকৃতি আর ওই কাঞ্চনজঙ্ঘা। আর এই দৃশ্য দেখতে দেখতে আপনার অজান্তেই যেন আপনার হাতটাও আপনার গাল স্পর্শ করছে। হ্যাঁ, সেখানেও লেগে রয়েছে ভালোবাসার আবির। সেদিন সেই মুহূর্তে ভালোবাসার মানুষ আর হিতাকাঙ্ক্ষী দর্শক বন্ধুদের অনুভূতির আলিঙ্গনে উইশ করেছিলাম হ্যাপি হোলি।
nathang valley থেকে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আজকের পর্বের যারা দর্শক কিংবা আগামী পর্যটক, তাদের জন্য বলবো জুলুকের মতো নাথাং ভ্যালিতেও রয়েছে বেশ কিছু হোমস্টে। তবে শীতকালে বিশেষ করে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে এই অঞ্চলে ভারী তুষারপাত হয়। ওই সময়টা আপনারা যদি এদিকে বেড়াতে আসেনি, সেক্ষেত্রে নাথাং ভ্যালিতে রাত্রি বাস না করারই পরামর্শ রইল। এই পথ ধরে যেতে যেতে অনেকটাই দূর থেকে নজরে আসে old baba mandir বা বাবা হরভজন সিংয়ের মন্দির। বাবা হরভজন বা হরভজন সিংয়ের কাহিনীর সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। তবুও সংক্ষেপে বলে রাখি, 1967 সালে ভারতীয় সেনাবাহিনীর পাঞ্জাব রেজিমেন্টের একজন জওয়ান ছিলেন হরভজন সিং। সেনাবাহিনীতে ডিউটিরত অবস্থায় অপ্রত্যাশিত এক দুর্ঘটনায় তিনি নিখোঁজ হয়ে যান। পরবর্তী সময় তার দেহ উদ্ধার হয় ঠিকই, কিন্তু তার অপার্থিব আত্মা একইভাবে নিজের ডিউটি করার সাথে সাথেই নিজের কর্তব্যে অটুট থাকে। প্রথম দিকে এই ব্যাপারটা সবাই কাকতালীয়ভাবে এড়িয়ে গেলেও পরবর্তীকালে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে হরভজন সিংয়ের পরোক্ষ প্রমাণ মিলতে থাকে। শত্রুপক্ষের আচমকা আক্রমণ থেকে শুরু করে ডিউটিরত অবস্থায় কোনো বিপজ্জনক ঘটনার কথা সেই অঞ্চলে পাহাড়রত জওয়ানদের আগে থেকেই স্বপ্নাদেশ দিয়ে জানিয়ে দিতেন এই হরভজন সিং। সীমান্তের ওপারে থাকা চীন সেনারাও দাবি করে প্রায়শই নাকি দেখা যায় ঘোড়াতে সওয়ার এক জওয়ানকে। সব কিছু পরিস্থিতি বিচার করার পর উচ্চপদস্থ সেনাকর্তারা মেনে নেন হরভজন সিংয়ের অদৃশ্য উপস্থিতি এবং সেই সাথে দেশের প্রতি তার কর্তব্যপরায়ণতা। পুরনো এই বাংকারই তৈরি করা হয় বাবা হরভজন সিংয়ের মন্দির, সেই সঙ্গেই তার অফিস এবং বিশ্রামস্থল। তার ব্যবহার করা ইউনিফর্ম, জুতো, সীমান্ত সুরক্ষার কাজে প্রয়োজনীয় সব কিছু দিয়ে সাজানো হয় এই old baba mandir. সেনাবাহিনীর কাছে অত্যন্ত শ্রদ্ধেয় এই হরভজন সিং। 2006 সালে অফিসিয়ালি তিনি চাকরি থেকে অবসর গ্রহণ করলেও আজও একইভাবে ডিউটি করে চলেছেন নাথুলা থেকে জেলেপলা পাস।
এটাই হচ্ছে অরিজিনাল বাবা মন্দির। এর আগে যখন আপনাদেরকে nathula pass new বাবা মন্দিরের ব্লগ দেখেছিলাম, সেখানে বাবা হরভজন সিংয়ের গল্পটা বলেছিলাম, তার জীবনের গল্পটা বলেছিলাম। তবে এখানে একটা বিষয় বলবো, সেটা হচ্ছে এখানে কিন্তু ওঠার সময় ধীরে ধীরে উঠবেন, সঙ্গে কর্পূর অবশ্যই রাখবেন। আর যদি শ্বাসকষ্ট সমস্যা থাকে তাহলে আমি বলবো যে এই ওপরে ওঠা আস্তে আস্তে উঠুন, বা না উঠলেও হবে, কারণ আমি উঠে পড়েছি, উঠে পড়ার কিন্তু শ্বাসকষ্ট হচ্ছে।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,000 ফুট উচ্চতায় গাছপালা শূন্য পরিবেশে অবস্থিত এই বাবা মন্দির। এই জায়গায় এসে অনেকগুলো সিঁড়ি ভাঙার পর কিছুটা শ্বাসকষ্টের সমস্যা হতেই পারে।
আপনি যে কর্পূর নিচ্ছেন, আপনার কি শ্বাসকষ্ট হচ্ছে? মানে শ্বাসকষ্ট কি সমস্যা আছে এখানে?
আমার ব্রিদিং কোনো প্রবলেম হয় না, কিন্তু এইখানে উঠে আমার একটু ব্রিদিং প্রবলেম হচ্ছে।
আসুন আসুন,
বাট সবাইকে একটা কথাই বলবো, কারোর যদি ব্রিদিং প্রবলেম থেকে থাকে তাহলে প্লিজ কর্পূরটা ক্যারি করবেন, তাহলে অনেকটা রিলিফ পাবেন।
একদম একদম রিলিফ পাবেন। ঠিক,
আপনার ব্লগ আমার বৌদি লন্ডন থাকেন, প্রতিদিন দেখেন। He is nearly 88 years old.
My favourite blogger.
thank you, thank you. আজকে এই জায়গায় কেমন লাগছে এসে?
ভীষণ ভালো লাগছে, আর তোমার সাথে দেখা হতে আমাদের আরো ভীষণ ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। সব থেকে বড় কথা, আজকে ওয়েদার খুব সাপোর্ট করলো।
এত উচ্চতম জায়গায় এসেও দর্শকদের সাথে দেখা হওয়ার পর সত্যি খুব ভালো লাগছিল। আর সেই সাথে হোলি শুভেচ্ছা বার্তা জানিয়েছিলাম ভারতীয় সেনাবাহিনীকে।
Happy Holi sir, happy Holi sir.
Old Baba মন্দিরের পাশেই রয়েছে ভারতীয় সেনাবাহিনীর দ্বারা পরিচালিত একটি ক্যাফে, যার নাম ক্যাফে 13,000। এই জায়গায় আসলে অবশ্যই ভুলবেন না ক্যাফে থেকে কফি নিতে, আর কফির কাপটাকে যেখানে সেখানে না ফেলে ডাস্টবিনে ফেলতে। old baba mandir দেখে আবারও পথ চলা শুরু। দূর থেকে দেখা কাঞ্চনজঙ্ঘা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে মেঘের আড়ালে, আর সেই সাথে আমাদের সিল্ক রুট ভ্রমণের অন্তিম লগ্ন আসন্ন। 4 রাত্রি 5 দিনের এই সিল্ক রুট ভ্রমণ শুরু হয় সিলারিগাঁও থেকে, তারপর আরিটার, zuluk, nathang valley, old Baba Mandir এবং সবশেষে কুপুপ লেক দেখে আবারও ঋষিখোলায় গিয়ে রাত্রিবাস।
সকাল 10টা বেজে 48 মিনিট আমরা পৌঁছালাম কুপুপ লেকে।
সিল্ক রুটের বেশ কয়েকটি লেকের মধ্যে অন্যতম এই কুপুপ লেক, যার স্থানীয় নাম বিতাঞ্চ। সিকিমের সবথেকে পবিত্র হ্রদগুলির মধ্যে অন্যতম। পাহাড়ি উপত্যকার মাঝে এই লেকের আকৃতি অনেকটা হাতির সাথে মিলে যায় বলে একে এলিফ্যান্ট লেকও বলা চলে। ভারত চীন সীমান্তে জেলেপলা পাসের পথেই সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,000 ফুট উচ্চতায় এই লেকের অবস্থান। এই লেকের কাছেই রয়েছে কুপুপ গ্রাম, যেখানে জনবসতি খুব সামান্যই। সীমান্তবর্তী এলাকা হওয়ায় আশেপাশে রয়েছে ভারতীয় সেনাবাহিনীর বেশ কিছু ক্যাম্প।
আর সেই সাথে বলবো যে এই কুপুপ লেক কিন্তু সিল্ক রুটের লাস্ট ভিউ পয়েন্ট। যারা সিল্ক রুটের প্রোগ্রাম করছেন তাদের প্রোগ্রাম কিন্তু এখানে শেষ হয়ে যাবে। এবার যদি আপনারা এখান থেকে ছাঙ্গু লেক বাবা মন্দির যেতে চান তার জন্য আলাদা করে পারমিট করতে হবে এবং সেটা কিন্তু আপনারা যে ট্যুর অপারেটরের সাথে আসছেন তাদের সাথে কথা বলে নেবেন।
অর্থাৎ কোনো দর্শক বন্ধু যদি মনে করেন সিল্ক রুট প্রোগ্রাম আপনারা ঋষিখোলায় শেষ না করে আপনারা এখান থেকে গ্যাংটক চলে যাবেন, সেই পারমিট আপনারা রংলি থেকে করে নিতে পারবেন। আর এই ব্যাপারে আপনাদের যে ট্যুর অপারেটর অথবা গাড়ির চালক তার সাথে কথা বলে নেবেন। আর এরই সাথে বলে রাখি, কুপুপ লেকেও কিন্তু একটা চেকপোস্ট রয়েছে। গ্যাংটকের পারমিট না থাকলে গাড়ি কিন্তু চেকপোস্ট পার করতে পারবে না। কুপুপ চেকপোস্ট পার করে কিছুটা পথ চলে আসার পর রাস্তার ওপরেই রয়েছে বাবা হরভজন সিংয়ের নতুন মন্দির বা সিকিমের new baba mandir, যা এর আগে নর্থ সিকিম ভ্রমণ পর্বে বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করেছি।
এই আমরা পার করবো এবার new baba mandir. এর আগে যখন নর্থ সিকিমের ব্লগ করেছিলাম তখন new baba mandir আপনাদেরকে ডিটেলস দেখিয়েছিলাম, ইনফরমেশন দিয়েছিলাম হরভজন সিং সম্পর্কে এবং এই জায়গাটাও দেখিয়েছিলাম। সো এবার আমরা এখানে দাঁড়াবো না, এটা আমরা স্কিপ করব।
new baba mandir স্কিপ করে আমরা এগিয়ে চললাম নাথুলার দিকে। আর নাথুলা যাওয়ার পারমিশনের ব্যাপারে আপনারা আপনাদের ট্যুর অপারেটর অথবা গাড়ির ড্রাইভারের সাথে কথা বলে নেবেন। ভিডিও চলাকালীন বারংবার permit, checkpost, driver, tour operator এই শব্দগুলো শুনে শ্রোতা মনে হয়তো বিরক্তির ভাব জন্মাতে পারে। তবে একজন ট্র্যাভেল গাইড হিসেবে বলতে পারি, এই ট্রিপে বেশ কয়েকজন পর্যটককে পেয়েছিলাম যাদের ট্যুরটা ম্যাসাকার হয়ে গিয়েছিল শুধুমাত্র সঠিক ইনফরমেশনের অভাবে। এই জন্যই বলবো, ঠিক সময় ইন্টারনেট আর কিছুটা সময় খরচ করলে আগামী দিনে অহেতুক অর্থ খরচ হয়তো আপনার নাও হতে পারে।
নাথুলা রাস্তায় প্রবেশ করার পর চারিদিকের প্রাকৃতিক দৃশ্য পুরোপুরি বদলে গেল। কাশ্মীর কিংবা লাদাখ যেতে না পারার অভিমানে যারা অভিমানী, তাদের জন্য বলবো সিকিম অনেক দামি। ডিসেম্বর কিংবা জানুয়ারিতে জুলুক, লাচেন কিংবা নাথুলার যে ধরনের ভিডিও আমি দেখেছি, তাতে পরের বছর প্রবল শীতে এই জায়গায় আসবো সেটা মনে মনে ঠিক করেই নিয়েছি। আর পারমিশনে যদি সমস্যার কারণ হয়, সেক্ষেত্রে লাদাখও তো কম ঝুঁকির নয়। ভারত চীন সীমান্ত নাথুলা ক্রমশ স্পষ্ট হলো আমার ক্যামেরাতে। গত বছর ডিসেম্বরের শেষেও এই জায়গা ঘুরে গিয়েছি, কিন্তু মার্চ মাসে এসে চারিদিকে জমে থাকা বরফ এই জায়গার ভৌগোলিক চিত্রটাই পুরোপুরি পাল্টে দিয়েছে। রাস্তার ধারে লাইন নিয়ে দাঁড়িয়ে থাকা গাড়িগুলো বলে দিচ্ছে কি ব্যাপক পরিমাণে পর্যটক সমাবেশ হচ্ছে এই নাথুলাতে, যার কাছে সিল্ক রুট কিংবা জুলুকের ভিড় কিছুই না।
বঙ্গভূমি আজ ব্যস্ত হোলি খেলায়, আর তারই একাংশের ভিড় এই নাথুলায়।
গাড়ির পার্কিং থেকে নাথুলা পর্যন্ত পুরো রাস্তাটাই প্রায় বরফে ঢেকে গিয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 14,500 ফুট ওপরে অবস্থিত নাথুলা ভারত চীনের সীমান্ত হওয়ার পাশাপাশি কৈলাস মানস সরোবর যাত্রার অন্যতম প্রবেশপথও বটে। এখানে ঘুরতে ঘুরতে কানে এলো এক পর্যটক বলছেন, এটা কি চীনের প্রাচীর? যদি আপনাদেরও মনেও নাথুলা সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকে তাহলে বলবো, নাথুলা কোনো ট্যুরিস্ট স্পট বা ফটোজেন পয়েন্ট নয়। নাথুলা একদল যোদ্ধার যুদ্ধজয়ের কাহিনী। নাথুলা ভারতীয় সেনার আত্মবলিদানের কাহিনী, যা লিপিবদ্ধ হয়েছে 1967-তে ভারত চীনের যুদ্ধের মধ্যে দিয়ে। প্রায় গায়ে গা লাগানো এইরকম দুই দেশের সীমান্ত পৃথিবীর মানচিত্রে খুব কম জায়গাতেই রয়েছে। নাথুলাতে ওঠার পর ভারত আর চীনের মাঝে যে তারকাটা দেখতে পান, সেই তারকাটা দেওয়াকে কেন্দ্র করেই দুই দেশের মধ্যে 3 দিন ধরে যুদ্ধ চলেছিল, যে যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন ভারতীয় সেনাবাহিনীর ক্যাপ্টেন PS ডাগার। নাথুলার পারমিট যেখানে চেক করা হয়, লক্ষ্য করবেন তার ওপরে যে গেট, সেখানে লেখা আছে ডাগার গেট। সেই যুদ্ধে প্রায় 70 জন ভারতীয় সেনার আত্মবলিদানের বীরভূমি এই নাথুলা আজও সাক্ষী ছিল হোলির লাল রঙা আবিরে। অনেক ভিড় ঠেলে ওপরে ওঠার পর সীমান্তের ওপারে একজন চীন সেনাকেও দেখেছিলাম। তবে ওপরে কোনো রকম ফটোগ্রাফি তোলা কিংবা সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা সম্পূর্ণ নিয়ম বিরুদ্ধ।
আমরা এসেছি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে।
আচ্ছা,
হাওড়া, ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, উনি অ্যাকচুয়ালি ও হাওড়া, ও আমতা থেকে এসেছে।
আমতা।
হ্যাঁ।
আচ্ছা, বরফ কি আপনারা এবার প্রথম দেখছেন না আগেও দেখেছেন?
হ্যাঁ, আমাদের ফার্স্ট টাইম এটা, মানে খুব মানে এক্সাইটমেন্ট লাগছে জিনিসটা দেখে।
অভিজ্ঞতা বলে, বহুদিন ধরে ছবি কিংবা ভিডিওতে বরফ দেখার পর একজন পর্যটক যেদিন সত্যি সত্যি এত বরফের সম্মুখীন হয়, সেদিন তার ভেতর থেকে যে আনন্দটা উঠে আসে সেটা লাখ টাকার থেকে কোনো অংশে কম নয়।
নাথুলা দেখা হলো, এবার ছাঙ্গু। এখানে না একটা জিনিসের সমস্যা রয়েছে, সেটা হচ্ছে টয়লেট। একটা এখানে টয়লেট আছে, মেল ফিমেল টয়লেট। এবার সেখানে সেই বিকট লাইন, আর আশেপাশে যেখানে সেখানে টয়লেট করাও যাবে না, এই একটা সমস্যা এখানে।
আরও একটা বিষয় এখানে লক্ষ্য করার মতো রয়েছে, আপনার রিস্টওয়াচের সাথে আপনার মোবাইলের টাইম টেবিলটা কোনোভাবেই ম্যাচ করবে না। ভারত চীন সীমান্তবর্তী এই এলাকায় মোবাইলের কোনো নেটওয়ার্ক থাকে না ঠিকই, কিন্তু আপনার মোবাইলের টাইম অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। নাথুলা থেকে রওনা দিয়ে কিছুটা পথ চলে এসে আমরা এই জায়গায় দাঁড়ালাম, যেখানে দাঁড়িয়ে ওই দূরে দেখা যায় ছাঙ্গু লেক। এদিকে রাস্তার দুপাশে বেশ ভালোই বরফ রয়েছে। পর্যটকদের একাংশ সেই বরফ নিয়ে খেলতেই ব্যস্ত। মার্চ বা এপ্রিল মাসে যারা বেড়াতে আসবেন তারা যে বরফ পাবেন এটা নিশ্চিত করেই বলতে পারি। ছাঙ্গু লেকের সামনে পৌঁছে দেখলাম পর্যটকদের ভিড় এখানেও রয়েছে, তবে নাথুলার মতো অত বেশিও নয়। ওই ভিড় থেকে কিছুটা তফাতে এসে এক জায়গায় দাঁড়িয়ে আমার ক্যামেরা সেট করলাম, আর তাতে যা ভিউ পেলাম সেটা আপনাদের 6 ইঞ্চি স্ক্রিনে। সেদিন বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম এই ছাঙ্গু লেকের সামনে। তারপর রওনা দিয়েছিলাম গ্যাংটকের পথে। পথে যেতে যেতেই মনে পড়ল আজকে ব্রেকফাস্ট কিংবা লাঞ্চ দুটোর একটাও করা হয়নি। সুতরাং পথের মাঝখানেই একটা দোকান পেয়ে সেখানে দাঁড়িয়ে পড়লাম। বেলা 3 ঘটিকায় লাঞ্চ আর ব্রেকফাস্ট একসাথে সেরে নিলাম ম্যাগি আর সেদ্ধ ডিম দিয়ে। এরপর আবারও পথ চলা শুরু গ্যাংটকের অভিমুখে। ঠিক গতবারের মতো এবারও অভিজ্ঞতার পুনরাবৃত্তি, পুরো রাস্তা জুড়েই কুয়াশায় কুয়াশা। ছাঙ্গু কিংবা nathula pass থেকে গ্যাংটক ফেরার পথে জানি না এহেন অভিজ্ঞতা আপনাদেরও হয়েছে কিনা। বিকাল 4:30 নাগাদ আমরা গ্যাংটকে পৌঁছালাম। গাড়ি আমাদের ড্রপ করলো এমজি মার্গের কিছুটা আগেই। এখান থেকে গাড়ি পরিবর্তন করে লোকাল গাড়ি ধরে আমাদের যেতে হবে এমজি মার্গে, কারণ আমাদের হোটেল ওখানেই রয়েছে। 200 টাকার বিনিময়ে খুব সামান্যই পথ চলে সিকিমের লোকাল ট্যাক্সি আমাদের ড্রপ করে দিল এমজি মার্গের সামনে। তবে ট্যাক্সি যেখানে ড্রপ করেছিল সেখান থেকে হোটেল খুব বেশি দূরে ছিল না। এমজি মার্গের এই হোটেলেই আমার রাত্রিবাসের ব্যবস্থা করেছিল আমার ট্যুর অর্গানাইজার। হোটেলে ঢুকেই হাতের সামনে বাংলা সংবাদপত্র পেয়ে চট করে দেখে নিলাম আমার রাশিফলটা। এবার দর্শক বন্ধুদের জন্য প্রশ্ন, বলুন দেখি আমি কোন রাশির জাতক? এই হোটেলে আমার জন্য ধার্য করা হয়েছিল রুম নম্বর 302। রুমে প্রবেশ করে প্রথমেই পড়ে নিলাম ট্যুরিস্টদের জন্য লেখা কিছু নিয়মকানুন। একটা হোটেল রুমে যা যা থাকা প্রয়োজন তার প্রায় সব কিছুই রয়েছে এই হোটেলের রুমে। তবে যেটা আমার বেশি ভালো লেগেছিল সেটা জানলার পর্দা সরালেই এমজি মার্গের ভিউ।
তবে দর্শকদের জন্য বলে রাখি, সিজন টাইমে এই কস্টলি হোটেল আমার প্যাকেজের মধ্যে ছিল না। এমজি মার্গে থাকবো বলেই প্যাকেজ বহির্ভূত অতিরিক্ত অর্থ দিয়ে আমি এই হোটেল বুক করেছিলাম। গ্যাংটকে অতিরিক্ত একটা দিন রেখেছিলাম শুধুমাত্র দোল উৎসবের কথা মাথায় রেখে। পাহাড়ে কেমনভাবে বসন্ত উৎসব সেলিব্রেট করা হয় সেটা জানার জন্যই আরও একটা রাতের অপেক্ষা। পরের দিন সকালে যখন ঘুম ভাঙল তখন রুমে হাজির হয়েছে চা আর কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। একটা বিষয় জানিয়ে রাখি, এই হোটেলের লোকেশন ভালো জায়গায় হলেও রুম সার্ভিস কিংবা রেস্তোরাঁর সার্ভিস খুব একটা ভালো নয়।
তো প্রথম যেটা এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে যে খেতে বসে মোটামুটি অর্ডার দেওয়ার 1 ঘন্টা পরে, মানে আমরা 1 ঘন্টা বসে আছি, 1 ঘন্টা পরে খাবার দিয়ে গেছে।
এই হোটেলের রেস্তোরাঁতেই আমি ডিনারের জন্য নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন দো পেঁয়াজা।
আমরা তো একটু বাঙালিরা খেতে ভালোবাসি, তো মুখের স্বাদ বদলানোর জন্য একটু রেস্টুরেন্টে গেলাম। সিরিয়াস বলছি, খাবার দাবার এখানকার কিন্তু খুব একটা ভালো নয়, মানে মোটামুটি মানে চলে যায় এরকম যে খাবার খেয়ে একটা বিশাল স্বাদ লাগবে যে আমি আরেক প্লেট ফ্রাইড রাইস বলবো কি আর দুটো এক্সট্রা রুটি বলবো, তা নয়। হ্যাঁ, গড়পত্তা খাবার একদম, আর দামও সেরকম। মানে একটা ফ্যামিলি নিয়ে যদি আপনি আসেন, 5-6 জন আসে, আপনার ভালো রকম কিন্তু একটা বিল মানে হবে, কিন্তু খেয়ে কিন্তু আপনি স্যাটিসফাই হবেন না।
হোলির দ্বিতীয় দিনে গ্যাংটকের এমজি মার্গের মুখে স্থানীয় রীতিরেওয়াজ এবং ছোট ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়েই স্বাগতম জানানো হলো বসন্ত উৎসবকে। যদিও এইসব অনুষ্ঠানে কোনো রকম রং বা আবিরের ছোঁয়া ছিল না। সকাল 11টা পর্যন্ত এমজি মার্গের রাস্তায় কোনো রকম রং বা আবির খেলার সূত্রপাত দেখলাম না। তবে এমজি মার্গ থেকে নিচের দিকে নেমে লাল মার্কেটের রাস্তা ধরতেই ছবিটা পুরোপুরি বদলে গেল। এখানে রাস্তার উপরই বিক্রি হচ্ছে রং, আবির আর বিভিন্ন ধরনের পিচকিরি। আর এই রাস্তাতেও দেখা হয়ে গেল বাঙালি দর্শক বন্ধু পরিবারের সাথে। চলল হোলির শুভেচ্ছা বার্তা বিনিময়ে আর সেই সাথে ফটো সেশন। সত্যি বলতে এই দর্শক বন্ধুদের সাথে হঠাৎ দেখা আর দুই চারটে কথা বলার মধ্যে দিয়ে কোথাও যেন মানসিক শান্তি রয়েছে।
সমতলের হোলি আপনারা অনেক দেখেছেন, সবাই এনজয় করেছেন, সবাই ফিল করেছেন, সবাই হোলির রং গায়ে মেখেছেন, সবাই হোলির আবির গায়ে মেখেছেন। কিন্তু এই বছর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পাহাড়ে হোলি কীরকম হয়।
হোলির এই রঙিন মুহূর্তের মধ্যেই মনে ভেসে উঠল আমার ফেলে আসা দিনে হোলি খেলার স্মৃতি। হোলির সকালে বন্ধুদের সাথে বেরিয়ে পড়তাম, তারপর বিভিন্ন পাড়ায় হোলি খেলে বিকেলবেলায় যখন বাড়ি ফিরতাম তখন নিজেই নিজেকে চিনতে পারতাম না। নিজের পরনের টি শার্টটা ঝুলত কোনো ইলেকট্রিকের তারে। 90 কিডসদের ছোটোবেলা সত্যি এভারগ্রিন ছিল। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর সব বন্ধুরা পড়াশোনার জন্য কোথায় কোথায় সব চলে গেল। বড় বড় ডিগ্রি থেকে শুরু করে গালে আবির দেওয়া বান্ধবী সবই হলো, শুধু হারিয়ে গেল ছেলেবেলার দিনগুলো, হারিয়ে গেল ছোটোবেলার বন্ধুগুলো। সত্যি বলতে কি 2004 সালের পর আর কোনোদিনই নিজেকে সেইভাবে হোলির রঙে রাঙায়নি।
এখানে আপনি না চাইলেও হোলির রং আর পাহাড়ের মানুষের ভালোবাসা আপনাকে স্পর্শ করবেই।
এবার আমরা লাল মার্কেটে যাবো হচ্ছে এমজি মার্গের দিকে।
ট্যুরিস্টদের photo session point I love Gangtok এখন স্থানীয়দের হোলি সেশন পয়েন্টে পরিণত হয়েছে। শুধু স্থানীয়রাই নয়, বাঙালি থেকে অবাঙালি সব ধরনের পর্যটকরাই নিজেকে সেদিন মিশিয়েছিল পাহাড়ি হোলির ভালোবাসায়। বেলা যত বাড়তে থাকলো ততই হোলির প্রভাব বৃদ্ধি পেল এমজি মার্গের রাস্তায়। তবে সবাই এখানে নিজের মতো এনজয় করছে, কাউকে জোর করে রং বা আবির দেওয়ার চেষ্টা করছে না। মধ্যবয়স্ক থেকে কচিকাছাড়া সবাই মেতেছে হোলি খেলার আনন্দে। মনে আছে কোনো এক ফাঁকে সুযোগ পেয়ে হোটেলের রুম থেকেও নিচের দৃশ্য ক্যামেরাবন্দি করেছিলাম। সেই বেলায় অনেকবার চক্কর দিয়েছিলাম এই এমজি মার্গের রাস্তায়, আর টুকরো টুকরো অনেক মুহূর্তও ক্যামেরাবন্দি করেছিলাম। ভিডিওর দৈর্ঘ্যের কথা ভেবে সব কিছু হয়তো শেয়ার করা সম্ভব হচ্ছে না। বেলা ফুরিয়ে আবারও সন্ধ্যা নামলো, আর হোলির সব চিহ্ন মুছে দিয়ে আবারও ক্যামেরায় ধরা দিল এমজি মার্গে ট্যুরিস্টদের ব্যস্ততার সেই চেনা চিত্র।
আজকে অধিকাংশ দোকান বন্ধ, আর না হলে খাবার শেষ। দিনটা এরকম, আজকে হোলির দিন, এমনিতেই ছুটির দিন, অনেক দোকান বন্ধ থাকে, তারপরে প্রচুর টুরিস্ট এসছে, চাপ বেড়েছে।
তবে আমার ট্যুর অর্গানাইজার আমার দুপুর এবং রাতের আহারের আয়োজন করে দিয়েছিল আর একটি হোটেলে, যাকে বলে পিওর বাঙালি খাবার। আর আয়োজন যা ছিল তাতে খাওয়া দাওয়া শুধু গুরু নয়, গুরুতর হয়ে গেল। ছিল ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, মাছের ঝোল, চিকেন আর পাঁপড় ভাজা। সেই রাতটাও গ্যাংটকে কাটিয়ে পরের দিন সকাল 7:30 নাগাদ হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম। এবারের গন্তব্য গ্যাংটক থেকে এনজেপি। এনজেপি যাওয়ার গাড়ির অ্যারেঞ্জমেন্ট আগে থেকেই করা ছিল। সকাল সকাল বেরোনোর কারণ এনজেপি থেকে আমার ট্রেন রয়েছে বিকাল 3টে বেজে 45 মিনিটে, আর গ্যাংটক থেকে এনজেপি যাওয়ার জন্য অন্তত ঘন্টা পাঁচেক সময় হাতে রাখতেই হবে। বেলা 12টার কিছু আগেই গাড়ি আমাদেরকে এনজেপি স্টেশনে ড্রপ করলো।
ট্রেন তো ধরবোই, ট্রেনের টাইম 3টে বেজে 45 মিনিট। তার আগে একটা নতুন জিনিস দেখার আছে, চলুন আমিও দেখি আর আপনাদেরকেও দেখাই।
এনজেপি স্টেশনের বাইরেই রেলের আস্ত একখানা কামরাকে রেস্তোরাঁ রূপ দেওয়া হয়েছে, আর তাতে বিক্রি হচ্ছে নানা রকমের খাবার দাবার।
সব রকম খাবারই আছে, মানে পুরো একটা রেস্টুরেন্ট, বাট সেটা একটা রেলের কোচকে সেরকম সেট আপ দেওয়া হয়েছে।
কয়েক পা সিঁড়ি ভেঙে দরজা খুলে প্রবেশ করলাম শীততাপ নিয়ন্ত্রিত এই অত্যাধুনিক রেস্তোরাঁয়। ওয়াশ বেসিনে হাত ধোয়ার পর ব্যাগ ফেলে দখল করলাম পছন্দ মতো একখানা জায়গা। সুযোগ বুঝেই একবার চোখ বুলিয়ে নিলাম রেস্তোরাঁর বোর্ডে, যেখানে লেখা রয়েছে এখানে কী কী খাবার বর্তমানে অ্যাভেলেবেল এবং সেই সাথে খাবারের দাম। আর একই সাথে খেয়াল করলাম এখানে রয়েছে খাবার পার্সেল করার ব্যবস্থা, প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার থেকে নরম পানীয় সব কিছুর আয়োজনই রয়েছে। রেস্তোরাঁর টেবিলে বসে মাঝে মধ্যেই দেখা যাচ্ছে পাশ দিয়ে ছুটে যাওয়া কোনো ট্রেন বা মালগাড়ি। খাবার জন্য অর্ডার দিয়েছিলাম ফ্রাইড রাইস এবং চিলি চিকেন কম্বো, সেই সাথে চিকেন হাক্কা নুডলস।
এখানে খাবারের টেস্টও ঠিকঠাক, আর যা কোয়ান্টিটি দিচ্ছে না তাতে দুজনের হয়ে যাবে।
আরও একটা জিনিস ভালো লেগেছিল, এখানকার খাবার দাবার কিন্তু ফ্রেশ। খাওয়া দাওয়া সম্পূর্ণ করে দুপুর 1:15 নাগাদ প্রবেশ করলাম এনজেপি স্টেশনে। বেশ কিছুদিন আগে কয়েকজন দর্শক বন্ধু বলেছিলেন এনজেপি স্টেশনে আইআরসিটিসির এক্সিকিউটিভ লাউঞ্জটা একবার রিভিউ করতে। এই লাউঞ্জে 1 ঘন্টা সময় কাটানোর জন্য আপনাকে পে করতে হবে 50 টাকা পার পার্সন। 1 ঘন্টা পেরিয়ে যাওয়ার পর পরবর্তী অপেক্ষার জন্য ঘন্টা পিছু আপনাকে দিতে হবে 20 টাকা করে। লাউঞ্জের ভেতরে মেল ফিমেল সেপারেট টয়লেট রয়েছে। অপেক্ষার মাঝে দেখা হয়ে গেল হাওড়া থেকে এনজেপিগামী বন্দে ভারত এক্সপ্রেসের সাথে। শুধু তাই নয়, এই অপেক্ষার মাঝে দেখা হয়েছিল অনেক দর্শক বন্ধুর সাথেও।
পাহাড়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন হলেও দর্শকদের সাথে কিন্তু সম্পর্ক থেকেই যাচ্ছে। এনজেপি স্টেশনে দেখা হয়ে গেছে, এলাকারই মানুষ, বর্তমানে এনজেপি স্টেশনে স্পেশাল প্রোটেকশন ফোর্সে কর্মরত দাদার সাথে, দাদার বৌদি দেখা করতে এসছে আমার সাথে।
সাথে যে দেখা হবে আমি বুঝতেই মানে ভাবতেই পারিনি, সত্যি বলছি, এখন যে তোমার সামনে দাঁড়িয়ে আছি।
আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না যে তোমার সঙ্গে দেখা হয়েছে আমার।
দিলসে যদি মানুষ চায় তো দেখা আলটিমেট হয়েই যায়।
তিস্তা তোর্সা ধরে আমি ফিরব জেনে সেদিন ওই ট্রেনে জলপাইগুড়ি থেকে এনজেপি এসেছিলেন এক দর্শক বন্ধু। কেউ এসেছিল নিজের নিকট আত্মীয়র বিয়ের অনুষ্ঠান ছেড়ে, কেউ বা নিজের অফিস থেকে হাফ বেলা ছুটি ম্যানেজ করে। ওনাদের সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই কিংবা আত্মীয়তার, নিজের চ্যানেল প্রমোশনের স্বার্থেও নয়। ওনারা যে অদৃশ্য সম্পর্কের টানে এসেছিলেন তার নাম ভালোবাসা। পয়সা জীবনে অনেকেই রোজগার করে, কিন্তু লাখ টাকা যেমন ডাল ভাতের স্বাদ পরিবর্তন করতে পারে না, তেমনি একজন সামান্য ব্লগার হয়েও এত মানুষের ভালোবাসা সহজে অর্জন করা যায় না। কোনো জন্মের কর্মফল কিংবা ঈশ্বরের আশীর্বাদেই হয়তো আমার মতো তুচ্ছ মানুষ কত অজানা মানুষের মনে জায়গা পায়। সস্তা গন্ডার প্রতিযোগিতার ভিড়ে Travel With Koushik হারিয়ে গেলেও রয়ে যাবে এই সুন্দর মুহূর্তগুলো। কিছুটা ইমোশনাল হয়ে পড়েছিলাম। ট্রেন হুইসেল দিয়ে জানান দিল বিদায় আসন্ন। এনজিপি থেকে তিস্তা তোর্সা রওনা দিল খাগড়াঘাটের উদ্দেশ্যে।
এই যে ভালোবাসা, এটা কিন্তু এমনি হয় না। পাহাড়ের প্রতি ভালোবাসা অবশ্যই থাকবে, কিন্তু মানুষের প্রতি, দর্শকদের প্রতি ভালোবাসা সেটা অমর অক্ষয়। যাই হোক, বিদায় উত্তরবঙ্গ, বিদায় পাহাড়। আবারও ফিরবো একদিন নতুন কোন গল্প নিয়ে একইভাবে। আর সেই সাথে টাটা এনজিপি স্টেশন।
ক্যামেরা বন্ধ করতে যাওয়ার মুহূর্তে ট্রেনটা যেন ফিসফিস করে বলল, ভালোবাসা তো ট্রেনের প্রতিও আছে, তাহলে এই শেষ মুহূর্তে এসে একটু কি ট্রেন ব্লগ হতে পারে না?
লালগড় থেকে ডিব্রুগড় অবধ আসাম এক্সপ্রেসের সাথে এবার আমাদের দেখা হবে।
20502 Anandabihar terminal Agartala Tejas রাজধানীর সাথে এবার আমাদের দেখা হবে। 13172 শিয়ালদা থেকে আগরতলা কাঞ্চনজঙ্ঘার সাথে এবার আমাদের দেখা হবে।
বিকেল ফুরিয়ে আবারও রাত নামলো। দেখতে দেখতেই আমাদের ট্রেন পার করে গেল মালদা টাউন। আজিমগঞ্জ জংশন যখন পার করলাম তখন ঘড়ির কাঁটায় রাত 11টা বেজে 17 মিনিট। জঙ্গিপুর রোড থেকে এক দর্শক বন্ধু কলকাতা যাচ্ছিলেন। ট্রেনের খানিকটা পথ তার সাথেও গল্প হলো। কিছুটা গল্প করেছিলাম রাত জাগা ওই চাঁদের সাথেও। রাত 11:30 নাগাদ ট্রেন পৌঁছে গেল খাগড়াঘাট রোড, আর সেই সাথে শেষ হলো আমার এই জার্নি।
অনেক হলো ঘোরাঘুরি, অবশেষে পৌঁছে গেলাম বাড়ি, শেষ হলো যাত্রা। আবার দেখা হবে নতুন কোনো পর্বে খুব শিগগিরই। Tata, good night.